হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? একটি দুর্দান্ত video নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে capcut অ্যাপটি দিয়ে আপনাদের তৈরিকৃত video থেকে আপনাদের ব্যক্তিগত ইনফরমেশন কিভাবে আপনারা hide বা blur করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো এখনও পর্যন্ত যারা আমার এই আরটিটেক বিডি চ্যানেলটি Subscribe করেননি তারা চ্যানেলটি Subscribe করে ফেলুন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি like, একটি কমেন্ট ও একটি share করে জানাবেন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আপনারা যা করবেন, আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ বারে লিখবেন capcut। capcut লেখার পর সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এই দেখুন capcut অ্যাপটি চলে এসেছে। এই হলো capcut অ্যাপটি। এটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করে নেবেন। আমার আগে থেকে ডাউনলোড করা আছে তাই আমি ওপেন করে নিচ্ছি। এই হলো capcut। ওপেন করার পর আপনারা উপরে দেখতে পাবেন নিউ প্রজেক্ট, এখানে একটি ক্লিক করবেন। যে নিউ প্রজেক্ট, এখানে একটি আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর যে video থেকে আপনাদের ব্যক্তিগত ইনফরমেশন blur করতে চাচ্ছেন সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। আমি এই যে ভিডিওটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর নিচে আপনারা একটি অ্যাড আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তখন আপনারা যা করবেন তা হলো নিচে আপনারা দেখতে পাচ্ছেন ইফেক্ট, এই যে দেখুন ইফেক্ট, এই ইফেক্টে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন video ইফেক্ট চলে এসেছে। এই যে দেখাচ্ছে, এই যে video ইফেক্ট, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। এই ক্যাটাগরি থেকে আপনারা দেখুন এখানে একটি লেন্স নামক ক্যাটাগরি রয়েছে, এই যে লেন্স, আপনাদের হয়তো বেসিক থাকতে পারে, সেখানে একটি ক্লিক করে দিবেন। যদি বেসিক থাকে বেসিকে, আর যদি লেন্স থাকে তো লেন্সে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখুন এখানে 2 নম্বরে blur ইফেক্টটি চলে এসেছে। আপনারা blur ইফেক্টটি খুঁজে নেবেন, আপনাদের হয়তো শেষে মাঝখানে থাকতে পারে। এই blur ইফেক্টটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমার উপরে ভিডিওটি blur হয়ে গিয়েছে। তো আমি ব্লারটি আরও বাড়িয়ে নিতে চাচ্ছি, তো আমরা এখানে অ্যাডজাস্টে ক্লিক করব। ক্লিক করার পরে যে এখানে এটা বাড়িয়ে নিব, এখানে এইভাবে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি বাড়িয়ে নিচ্ছি। বাড়িয়ে নেওয়ার পর দিবেন, এই দেখুন এখানে একটি টিকমার্ক রয়েছে, টিক করে দিবেন। টিক করার পর আপনারা যতটুকু ভিডিওটি blur করতে চাচ্ছেন, আপনার ব্যক্তিগত ইনফরমেশন ভিডিওতে যতটুকু রয়েছে ততটুকু পর্যন্ত এই blur ইফেক্টটি সিলেক্ট করে নেবেন। এই যে আমি করে নিচ্ছি, আপনারা এভাবে করে নেবেন। করে নেওয়ার পর আপনারা উপরে একটা আইকন দেখতে পাচ্ছেন, আইকনে ক্লিক করবেন, আইকনটিতে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর এটা এক্সপোর্টিং হচ্ছে, একটু অপেক্ষা করুন, আমি একটু পোস্ট করে দিচ্ছি। ভিডিওটি প্রায় এক্সপোর্ট হয়ে গিয়েছে। এখন উপরে দেখতে পাচ্ছেন ডান লেখা এসে পড়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনার আবার ওই অরিজিনাল ভিডিওটি সিলেক্ট করে নেবেন। আমি যে করে নিলাম, নিচে অ্যাড লেখা আছে, অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন ওভারলে নামক একটা অপশন চলে এসেছে, এই যে ওভারলি, এখানে একটি ক্লিক করবেন। ওভারলিতে ক্লিক করার পর দেখুন অ্যাড ওভারলি চলে এসেছে, অ্যাড ওভারলিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু আগে যে ভিডিওটি Blur করেছেন সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিচ্ছি। নিচে অ্যাড অপশনটি এসে পড়েছে, অ্যাডে ক্লিক করে দিবেন। দেওয়ার পর ভিডিওটি দেখুন, এখান থেকে আপনারা দুই আঙ্গুল দিয়ে একটু জুম করে বরাবর করে নেবেন, হয়ে গিয়েছে। তারপর আপনারা যা করবেন, নিচে আসবেন, নিচে একটি মাস্ক অপশন দেখতে পাবেন। দেখুন এখানে কিন্তু ভিডিওতে দুইটা লেয়ার, আপনার Blur video যে লেয়ারটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাবেন মাস্ক নামক একটা অপশন রয়েছে, দেখাচ্ছি আপনাদের, এই যে চলে এসেছে, এই যে এটা, এখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে এখান থেকে অনেকগুলো অপশন এসে পড়েছে, এই অপশনগুলো থেকে আপনারা এই যে এই অপশনটি সিলেক্ট করে নেবেন, এই যে এটা সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে এটা কম বেশি করে নিতে পারবেন। আমি এতটুকু করছি, দেখি আমার ভিডিওতে কতটুকু, এই যে এভাবে ভিডিওটা টেনে যেভাবে করে দিবেন, এই দেখুন দেখতেই পাচ্ছেন। তো আমি এটা একটু বড় করতে চাচ্ছি, এই যে হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর আপনারা এখানে যে টিক মার্কটি দেখতে পাচ্ছেন, এই টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর শুরুতে চলে আসবেন। দেখুন শুরুর দিকে কিন্তু আমি আমার ফোন নাম্বারটি উঠাইনি, তাও এখানে Blur হয়ে আছে, যে একটু দেখতে পাচ্ছেন Blur হয়ে আছে। তো আমি কি করব, এখানে এই যে কতটুকু আমার নাম্বার নেই ততটুকু দেখব। দেখার পর আমি যে Blur এফেক্টটিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে একটা অপশন আছে স্প্লিট, যে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন ভিডিওটি কেটে যাবে, কেটে গিয়েছে। তো দেখুন শুরুর দিকে কিন্তু, সরি দুঃখিত, এটা এভাবে জুম করে নেবেন, দুই আঙ্গুল দিয়ে জুম করে নেবেন। তখন দেখুন যতটুকু কাট করেছেন সেই লেয়ারটি চলে এসেছে। সেই লেয়ারটি আপনার এখানে ডিলেট একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই ডিলেট অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখুন কেটে গিয়েছে। তো এই দেখুন শুরুর দিকে এখন আর Blur নেই। তো আপনার ভিডিওটি চালু করুন, দেখুন যেখানে নাম্বারটি ডায়াল করেছেন সেখানেই Blur এফেক্টটি চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি নিচে যে নাম্বারটি টাইপ করেছি সেটা দেখা যাচ্ছে, সেটা আপনারা এইভাবে Blur করে নেবেন। আমি Blur করছি না, আপনারা করে নেবেন, তাহলে আরও ভালো হবে।
এভাবে আপনারা মূলত video থেকে আপনাদের ব্যক্তিগত ইনফরমেশন hide বা লুকিয়ে রাখবেন বা Blur করে ফেলবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে আপনাদের কাছে, তো অবশ্যই ভিডিওতে একটি like, একটি কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, ধন্যবাদ। এখান থেকে আপনারা উপরে এখানে এই অ্যারোতে ক্লিক করলেই হবে, এখানে ক্লিক করে ভিডিওটি এক্সপোর্টিং করলেই হয়ে যাবে আপনাদের video গ্যালারিতে। ভিডিওটি আপনাদের গ্যালারিতে সরাসরি চলে যাবে। আপনারা উপরে ডান আইকনে ক্লিক করলেই হবে। এই যে আমি ক্লিক করছি, এখানে ক্লিক করলেই হবে।